এই জমিন একদিন ছিল না, পুরাটা পানি ছিল। এরপরে এখন তরপথ বাড়ি করি, ঘর করি, বিবসাদি কত বড় বড় বিল্ডিং অট্টালিকা করা হয়। এরপরে এই জমিনটা আরেকদিন এরকম হয়ে যাবে, পুরা জমিনের ভিতরে পাহাড় থাকবে না, পুরা জমিনের ভিতরে সাগর থাকবে না। আল্লাহ কোরআনে কারীমের আয়াতের মধ্যে সর্বপ্রথম এই কথাটা বলার কারণেই হলো ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, মানুষের জন্য জমিনের ভিতরে সর্বপ্রথম ঘর হলো লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই ঘরটা বানাইলাম, সেই ঘরের নাম হলো মক্কা। সেই ঘরেরকে আল্লাহ তাআলা বাক্কা বলেছেন। এর কারণটা আমি আপনাদেরকে বলতেছি। বাক্কা শব্দের অর্থ কি? মক্কা শরীফ যেই জায়গাটার মধ্যে আছে, আরে পুরা পৃথিবীতে পানি, পুরা পৃথিবীতে কোনো পাহাড় ছিল না, বিল্ডিং ছিল না, চরফ্যাশনের খুব টাওয়ারের মতো কোনো টাওয়ার পর্যন্ত ছিল না। পুরা পৃথিবীটার মধ্যে ছিল পানি। আপনি আজকে দেখবেন বাড়িতে গিয়া একটা বালতির ভিতরে যদি কিছু হুল পাউডারে নিয়া আপনি পানিগুলি এইভাবে ঘুরাইতে থাকেন, ঘুরাইতে থাকেন, ঘুরাইতে থাকেন, ঘুরাইতে ঘুরাইতে বালতির সমান মাঝখানে একটা ছিদ্র হয়ে যাবে। জোরে কয় না গা? বালতির মাঝখানে দেখবেন যে একটা ছিদ্র গর্ত হয়ে যাবে, পানিটা একটা থালা হইয়া যাবে। ওই থালাটার মধ্যে দেখবেন পেনা দেখা যায়। কিছুক্ষণ পরে আরো ঘুরাইলে দেখবেন পেনাটা ময়লা আবৃত হয়ে গেছে, ময়লা হইয়া গেছে। অতএব আর কিছুক্ষণ পরে দেখবেন এই ময়লাটা আস্তে করে শক্ত হইয়া যায়। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেন, পুরা পৃথিবীটা ছিল পানি, পানি আর পানি। আমার আল্লাহ পানিগুলিকে চতুর্দিকে ঘুরান দেওয়াইলেন, পানিগুলি ঘুরতেছে ঘুরতেছে, পুরা পৃথিবীর মাঝখান হলো যেই জায়গায় কাবা শরীফটা এখন অবস্থিত, ওই জায়গাটা, ওই জায়গাটাকে আল্লাহ তাআলা পানিগুলি ঘুরাইলেন। ঘুরানোর পরে সেই জায়গায় একটা পেনা তৈয়ার হইয়া গেল। পেনা তৈয়ার হয়ে যাওয়ার পর ওই পেনাটা একটা পাথরে রূপান্তরিত হলো। পাথরে রূপান্তরিত হইয়া সেই জায়গাটার মধ্যে বড় একটা পাথর জমা হইয়া গেল। সেই পাথরের সাথে আরো মাটি জমা হইতে হইতে ওই জায়গাটা চর জায়গা গেছে, ওই জায়গাটা ওসা স্থান হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এই যে দেখবেন মেঘনার মধ্যে বিভিন্ন জায়গায় লঞ্চ যখন চলতে যায়, লঞ্চগুলো আটকায়া যায় চরের মধ্যে। আরে যেই জায়গার মধ্যে মানুষের নৌকা দিয়া মাছ ধরছে, আরে চল্লিশ হাত বহরের জাল পালাইছে, পঞ্চাশ হাত পানি, দুই এক বছর পরে দেখা যায় ওই জায়গার মধ্যে লঞ্চ আটকায়া যায়, ঠিক কিনা?
আপনারা দেখবেন ওই চরটা প্রথম ছোট্ট আকারে হয়, এরপর আস্তে আস্তে বড় হইতে থাকে, এরপর আস্তে আস্তে বড় হইতে থাকে। আপনারা আমাদের বোলার দিকে তাকান, পূব দিক থেকে ভাঙতেছে, দক্ষিণ দিকে ভরতে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। দক্ষিণ দিকে কিন্তু কোনো ভাঙতেছে না, হেফাজত করতেছে কে? এই জন্য এই বরানদী এবং বোলা এবং লালমোহনের মানুষেরা সেই দক্ষিণ আইসা গিয়া কুকরি মুকরি যায়া জমিন কিনতেছে, বাড়িঘর করতেছে, কেননা সেদিকে ভাঙতেছে না, হেফাজত করতেছে কে? এই দিক থেকে ভাঙতেছে। আল্লাহর ওলিরা এখানে আসবে, তারাও দোয়া করবে, আল্লাহ তুমি আমাদের প্রতি ভোলা জেলাকে পানির বালা মুসিবত থেকে, নদী বাঙ্গা থেকে হেফাজত করো। জোরে কোন আমিন। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও, বাক্কা শব্দের অর্থ হলো মধ্যস্থান। আমি এইটাই বুঝাইতে চেয়েছিলাম, বালতির মধ্যে পানি নিয়ে যেরকম ঘুরান দিলে মাঝখানে পেনা তৈয়ার হয়, অর্থাৎ পুরা পৃথিবীটার পানিগুলিকে যখন আল্লাহ ঘুরান দিছে, যেই জায়গার মধ্যে পেনা তৈয়ার হইয়া গেল, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা একটা উঁচু স্থান বানায়া দিছে। সেই জায়গাটার মধ্যেই আল্লাহ তাআলার বাইতুল্লাহ ঘরটা অবস্থিত। এই ঘরের উপরে দৈনিক একশত বিশটা রহমত নাজিল হয়। ওই ঘরের উপরে প্রতি দৈনিক একশত বিশটা রহমত নাজিল হয়। যারা এই ঘরের দিকে তাকায় থাকে তাদের উপর রহমত নাজিল হয়। যারা এখানে বৈশাখ কোরআন তেলাওয়াত করে তাদের উপরে নাজিল হয়। যারা তওয়াফ করতেছে, বাইতুল্লাহর চতুর্পাশে দিয়া ঘুরতেছে আর বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরে পুরা পৃথিবীতে মুসলমানেরা পকেটের টাকা খরচ কইরা সেই বাইতুল্লাহর পাশে যায়, যায় যখন আমার আল্লাহকে বলে আল্লাহ লাব্বাইক লাব্বাইক, আল্লাহ জমিনের ভিতরে শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া অনেক গুনাহ করেছি, অন্যায় করে ফেলছি, আল্লাহ পাপ করে ফেলছি রে মালিক, তোমার বাইতুল্লাহর পাশে তোমার ঘরের পাশে আসলাম ও মালিক, লাব্বাইক লাব্বাইক। যখন বান্দা বলে আমি হাজির, আমি হাজির, আল্লাহ তার কহারিয়তের আওয়াজ দিয়ে কয় বান্দা তুমি যেহেতু হাজির হইছ, তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিলাম। এই বাইতুল্লাহর ভিতরে আল্লাহ তাআলা অনেক নিয়ামত আমাদের জন্য রাখছে। বাইতুল্লাহর দেওয়ালের সাথে একটা পাথর আল্লাহ তাআলা লাগায়া রাখছে, সেই পাথরকে বলা হয় হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ পাথরের কাজ কি? বান্দার গুনাহকে সুইসা খেয়ে ফেলা। এই হাজরে আসওয়াদের সামনে বরাবর আসলে যদি কোনো বান্দা হাত উপরের দিকে উঠায়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, বান্দার গুনাহগুলি পাথর খাইয়া ফেলে। আপনারা দেখবেন একটা পেয়ালার ভিতরে পানি নিয়া যদি একটা ফোমকে আপনি ভিজান, যেরকম ভাবে পেয়ালার পানিগুলি ফোমে সুইসা খায়া ফেলে, পুরা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতি এরকম একটা পাথর রাইখা দিছে, ওই পাথরটাই সমস্ত মুমিনের গুনাহ খায়া ফেলে। আর জোরে কোন সুবহানাল্লাহ। এই পাথর আল্লাহ তাআলা জান্নাত থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সেই পাথরটা এক জায়গার মধ্যে পড়েছিল। আরে যুগ যুগ ধরে আল্লাহ হেফাজত করেছেন। এরপরে জাহেলিয়তের যুগে পাথরটা অনর্থক ভাবে এরকম ভাবে পড়ে আছে, কেউ বোঝেও না, চিনেও না, জানো না। আরে নবীজি যখন আস্তে আস্তে করে বড় হইতেছেন, আস্তে আস্তে করে বড় হইলেন, আরে নবীজি যখন নবুয়ত পেয়ে গেলেন, আরে নবীজি নবুয়ত পাওয়ার পর বিভিন্ন বংশের মানুষেরা আইসা বলতেছে, পাথরটা আমরা উস্কায়া ধারণ করে বাইতুল্লাহর দেওয়ালের সাথে লাগাইয়া দিব। আরেক বংশের মানুষ আইসা কয়, আমাদের বাপ দাদার ক্ষমতা অনেক বেশি, আমরা অনেক প্রভাবশালী লোক, অতএব এই পাথরটা দামি জিনিসটা লাগাইয়া দেওয়ার দায়িত্ব আমার। আল্লাহর রাসূল কত বড় রহমত, নবীজি কত বড় হিকমতওয়ালা, নবীজি কোন গ্রুপকে ধরতে দেয় না। নবীজি ওই সময় আওয়াজ দিয়ে কয়, ও মানুষেরা রে, যদি তোমার বংশের মানুষে পাথর ধরতে যায় ঝগড়া হইয়া যাবে, মারামারি হবে, কাটাকাটি হবে, ফাসাদ হইয়া যাবে, অতএব তুমিও ধইরো না। আরে বড় করে একটা কাপড় নিলেন, কাপড়টার উপরে পাথরটা রাখলেন, বিভিন্ন বড় বড় বংশের মানুষদেরকে ডাকলেন আর বলল, তোমরা কাপড়ের চতুর্পাশে দিয়ে ধরো। কাপড়কে যখন চতুর্পাশে তারা ধরলেন, আল্লাহর রসুল আইনা পাথরটা বাইতুল্লাহর সাথে লাগাইয়া দিছে।
আরে মত বন্ড মিথ্যা নবী দাবিদার শিয়ারা এই পাথরকে চুরি করতে চাইছে, এই পাথরের উপরে তারা গুলি করছে, এই পাথরের উপরে ছিদ্র করে ফেলছে। তারা এরকম কি পাথরের উপরে গুলি করিয়া তারা পাথরটাকে ভেঙে ফেলার জন্য, চুরি করার জন্য, নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল। আমাকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করেছেন। অনেক কষ্ট করে পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য তিন দিন ধরে অনেক চেষ্টা করেছি, সম্ভব হয় নাই। মনে মনে ভাবলাম, ও আল্লাহ, মানুষকে ধাক্কা দিয়া কষ্ট দিয়া পাথর চুমা দিলে আরো গুনাহ হবে, গুনাহ হবে। আরে আল্লাহর কাছে দোয়া করছি রে মাওলা, অনেক কষ্ট করে আসলাম উমরা করার জন্য, পাথরটাকে যদি চুমা না দিয়ে যদি চইলা যায় মনটার ভিতরে শান্তি পাবো না। এর পরের দিন অনেক কষ্ট করে বের হলাম, বের হইয়া অনেক কষ্ট ভাবে জোর খাটাইয়া অনেক কষ্ট নিয়া শক্তি নিয়া ওই পাথরের কাছে গেলাম, চুমু দিলাম। ওই সময় মনে হইয়া গেছে এই পাথরকে যখন চুরি করার জন্য চেয়েছিল, ইহুদিরা চুরি করে নেওয়া নেওয়ার জন্য চাইছিল, এই পাথরের উপরে তারা গুলি করছিল, পাথরের উপরে আঘাত করছিল, পাথরের দুই জায়গা দিয়ে ছিদ্র হইয়া গেছে, ওই জায়গার টুকরা গুলো আবার আরেক পাশে কোনার মধ্যে লাগাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই পাথরের কাজ হলো মুমিনের গুনাহকে চুইসা ফেলা, মুমিনের গুনাহকে খায়া পরিষ্কার করে ফেলা। এই পাথরটা ছিল একেবারে সাদা, এই পাথরটা মানুষের গুনাহ খেয়ে ফেলতে ফেলতে পাথরটা কালো হইয়া গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আরে মক্কার ভিতরে আমাদের আল্লাহ, আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাথরের উপরে পাও রাইখা নবীজি উপরের কাজ করেছিলেন, উপরের কাজ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে শুধুমাত্র বাইতুল্লাহর বিটাটা ছিল, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্পাশে দেওয়াল দিলেন। এরপরে উপরের কাজ কিভাবে করবে আল্লাহ জানায় দেয়, ইব্রাহিম তুমি পাথরের উপরে দাঁড়াও, মাছার প্রয়োজন নাই, বাঁশের প্রয়োজন নাই, তখতার প্রয়োজন নাই, পাথরের উপরে দাঁড়াইবা, দেখবা যতটুকু উপরে উঠা দরকার পাথর লিফটের মতো উপরে উঠে যাবে। ওই পাথরের যেই জায়গার মধ্যে আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গার মধ্যে পাও রাখলেন, ওই পাথরের মধ্যে এখনো পর্যন্ত আমাদের বাবা জানের পায়ের স্মৃতি মক্কা যখন যাবেন দেখতে পাইবেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ এখনো পর্যন্ত মক্কায় বিদ্যমান রেখেছে। জোরে কোন আল্লাহু আকবার।
অতএব এটা হলো দামি ঘর। এই ঘরে যদি বান্দা নামাজ পড়ে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। আর মদিনার মসজিদে যদি কোনো বান্দা নামাজ পড়ে এক রাকাতে পঞ্চাশ পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দিয়ে দিবে কে? অতএব মক্কা মদিনা আমাদের, বাইতুল মুকাদ্দাস আমাদের। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে অবস্থিত। পৃথিবীর প্রথম মসজিদ হলো বাইতুল্লাহ, পৃথিবীর প্রথম ঘর হলো বাইতুল্লাহ। এরপরে পৃথিবীর দ্বিতীয় ঘর হলো বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের মসজিদ জেরুজালেম। সেই গুন্ডা বাহিনীরা, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা, তারা চায় আমাদের দিনকে নষ্ট করে দিতে, আমাদের কাবাকে ভেঙে ফেলার জন্য আব্রাহার বাদশা হাতি বাহিনী নিয়ে আসছে, উপর থেকে পাথর পালায়া তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিছে। তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে এখন তিনি কে? আজও দেখা যায় ফিলিস্তিনের মসজিদ নিয়া সে বাইতুল মুকাদ্দাস মসজিদ, প্রথম মুসলমানদের প্রথম কেবলা, প্রথম কাবা। সেই কাবাকে নিয়ে ইহুদি খ্রিস্টানেরা এখনো চায় চক্রান্ত আর ষড়যন্ত্র করে দিনকে বিদায় করার জন্য। অতএব নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আরে নবীজি চিন্তিত, নবীজির দিন ধর্ম, নবীজির সন্তানদের আল্লাহ তাআলা বালেগ হওয়ার আগে দুনিয়া থেকে নিয়ে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ নবীকে বলতেছে, নবীর সম্পর্কে বলতেছে, আমি মুহাম্মদ রে কোন বালেগ সন্তানের বাবা বানাই নাই, বালেগ হওয়ার আগে দুনিয়া থেকে নিয়ে গেছে। আরে মুহাম্মাদের সন্তানেরা বালেগ হওয়ার আগে যখন দুনিয়া থেকে চলিয়া যায়, পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা সবাই মিলে হাহাকার হাসি ঠাট্টা করতেছে আর বলতেছে, মুহাম্মাদের এই কোরআন বোঝাবার জন্য, মুহাম্মাদের ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, মুহাম্মাদের কোরআনের কথা বলার জন্য এই জমিনের ভিতরে কোনো মানুষ থাকবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো কোনো ব্যক্তি থাকবে না। আরে মুহাম্মদ তাদের এই কথা শুই না চিন্তিত হয়ে যায়। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য আমার আল্লাহ, জোরে করে আল্লাহ, কোরআন শরীফে সূরাতুল কাউসার নাজিল করে নবীকে সান্ত্বনা দেয়, ও নবী কোনো কারণ নাই, কোনো টেনশন নাই, আপনার কাবা, আপনার বাইতুল মুকাদ্দাস, আপনার মদিনা, আপনার দ্বীন শরীয়ত, আপনার দ্বীন তরিকত, আপনার দ্বীনের সালাত, আপনার কোরআন সুন্নাহ পৃথিবীতে বিদ্যমান থাকবে, কেউ ধ্বংস করতে পারবে না। দুনিয়ার যত ইহুদিরা, দুনিয়ার যত খ্রিস্টানেরা, দুনিয়ার যত বৌদ্ধরা আপনার কোরআনকে উৎখাত করার জন্য আসবে, মনে রাখবেন আগুনের ভিতরে ফু দিলে যেরকম আগুন রিঅ্যাকশন করে তার মুখ পরে ফেলে, যদি কেউ কোরআনকে উঠায়া দেওয়ার জন্য চেষ্টা করে, মনে রাখবেন যে কোরআন উঠায়া দেওয়ার জন্য আসবে তারে আমি উৎখাত করে দিব, ঠিক কিনা? আজও পৃথিবীর মধ্যে কোরআনের কথা হয়, আবু জাহিল্লার আলোচনা করা হয় না, আবু লাহাবের আলোচনা করা হয় না, মুহাম্মাদের আলোচনা করা হয়। আর আবু জাহিল্লার বাড়িটারে বাথরুম বানায় রাখছে ইতিহাসের পাতায়, মুহাম্মাদের ঘরটাকে কিতাবের লাইব্রেরি দিয়ে ভরছে, মুহাম্মাদের ঘরের মধ্যে কিতাব দেখা যায়, আবু জাহিল্লার ঘরের ভিতরে মানুষ হাজী সাহেবেরা কয়, মক্কা এত কষ্ট করে আসলাম, আবু জাহিল্লার বাইর যায় পায়খানা না করলে আমার পেট খালি হইব না। জোরে কোন ঠিক কিনা? অতএব লাঞ্ছিত নির্যাতিত যারা চাইছে নবীরে মারতে তারাই বিলুপ্ত হইয়া গেছে। নবীজি টেনশন, আল্লাহ জানায় দেয় নবী ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, দুনিয়ার কোন নবীকে আমি দেই নাই, আপনাকে আমি এরকম একটা কাউসার দান করব, আপনার উম্মতকে আপনি যখন এক পেয়ালা খাওয়ায় দিবেন, কিয়ামতের দিন মুসিবতের দিন, আরে মানুষের গলা শুকায় যাবে, আপনার খাঁটি উম্মত আপনার এক গ্লাস পানি খাইয়া তারা তৃপ্তি পাবে, আনন্দিত হবে। যে এক গ্লাস পানি খাবে তার কোনোদিন পিপাসা লাগবে না। তবে কাজ করতে হইবে কি? কাজ হলো ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কাজ করবেন দুইটা, একটা হলো নামাজ আর দুই নম্বর হলো কুরবানি। আপনি নামাজ পড়বেন। কুরবান বলতে তো আমরা শুধু মনে করতেছি যে কুরবান আসতেছে, গরু জবাই করতেছি, ঈদের নামাজ পড়তেছে, এটাকে শুধু এটাকে শুধু কুরবানি আমরা মনে করি না। আরে চালগুলা আপনার আমার জন্য কোরবান হইতেছে, গরুগুলা আপনার আমার জন্য কোরবান হইতেছে, জমিনের ঘাসগুলা গরুর জন্য কোরবান হইতেছে, দুনিয়ার সব কিছু মানুষের জন্য কোরবান হয়। এই যে শীতের মৌসুমে গাছি গাছের উপরে উইটা বড় একটা হাতুড়া নিয়া সেনি দিয়া যখন কূপ দেয়, গাছটা পর্যন্ত কাঁপতে থাকে, কাঁপতে থাকে। এই গাছের মধ্যে থেকে মিষ্টি রস বের হয়, রসগুলাকে আগুনের মধ্যে পোড়াইলে রসগুলা আবার মিষ্টি হয়ে যায়, মিঠা হয়ে যায়। কেজি হলো চারশো টাকা, এখন মিঠার কেজি চারশো টাকা, আবার মাঝে মধ্যে দেড়শো টাকা বেচে ভেজাল দিয়ে। জোরে কোন ঠিক কিনা? আমাদের দেশটা হয়ে গেছে ভেজাল। আরে যা খায় মানুষের অসুস্থতা বাড়তেছে। বাজার থেকে শাক আইনা খাইলে মানুষের সুস্থ হওয়ার কথা, স্বাস্থ্য হওয়ার কথা, আরো শাক খাইলে পেটের ভিতরে বুট বুট করে, জোরে কোন ঠিক কিনা? আরে আম খাইলে শরীরের ভিতরে শক্তি আসবে, এনার্জি আসবে, এনার্জি আর শক্তি তো দূরের কথা, সুরে পুরা দেশ বইরা গেছে। ওই গাছের থেকে কাঁচা ডেগাম পাইরা আরে জমিনের মধ্যে ফালায়া দিয়া কুড়া কথা কিন বিছায়া ঔষধ দেয়, এরকম ফাঁকনা দেখা যায় মনে হয় হবাই গাছের থেকে আনছে, জোরে কোন ঠিক কিনা? যেখানে যায় সেখানেই ভেজাল, মুসল্লির মধ্যে ভেজাল, ইমামের মধ্যে ভেজাল, আরে মানুষের মধ্যে ভেজাল। ততদিন পর্যন্ত কোরআন দিয়া, ইসলাম দিয়া, নবীর ইতিহাস দিয়া আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন যতদিন পর্যন্ত এই কোরআন দিয়া গঠন না হবে, ভেজাল এই জমিন থেকে দূর হবে না। মুসলমানেরা এবার সমস্ত মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। জামাত ইসলাম বলেন, পীরের খানকা বলেন, তাবলিগ বলেন, কওমি বলেন, আর আলিয়া বলেন, চরমনাই বলেন, এবার এইবার মুসলমানদের জন্য ফ্যান প্লাস। মনে রাখবেন, দুনিয়ার সমস্ত মুসলমান এবার ঐক্যবদ্ধ হয়ে গেছে। এবার যদি ওলামায়ে কেরাম এক হইয়া, সবাই এক আর নেক হইয়া তারা যদি কোরআনের শাসন এই জমিনে কায়েম করতে চায়, মনে রাখবেন বেশি দিন বাকি নাই। দক্ষিণে গেলে শোনা যায় কোরআনের আওয়াজ, উত্তরে গেলে শোনা যায় কোরআনের আওয়াজ, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, চতুর্দিকে শুধু শোনা যায় কোরআনের পতাকা, কোরআনের পতাকা। এবার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে। এবার কোনো আমরা দল মানি না, এবার আমরা কাউকে মানি না, আমরা এবার চাই এই জমিনের মধ্যে কোরআনী রাষ্ট্র কায়েম হয়ে যাক। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মানুষ যদি এবার ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলে দেখবেন এই দেশে একদিন কোরআনের পতাকা উড়বে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎখাত করা দেওয়ার জন্য চেষ্টা করেছে। জোরে কোন হেফাজত করার মালিক কে? ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়বেন আর কুরবান দিবেন। অর্থাৎ কুরবান দিতে হবে ওই কুরবান যখন ইসলামের বিজয়ের ডাক আসবে, যখন ওলামায়ে কেরাম ডাক দিবে, জমা হয়ে যাও, ধর্ম মর্ম সবাই এক হইয়া যখন ময়দানে নারায়ে তাকবীরের আওয়াজ দিয়া শাহজালাল শাহ পরানের মতো, শাহ মাখদুমের মতো নাই, আপনার নবুয়তের দায়িত্ব অব্যাহত থাকবে না, কোরআনের কথা বলার মতো থাকবে না। আরে মক্কার মানুষেরা, আরে তারা বলতো, আটকুরা বলতো, জাগো ফলাইন সালাইন নাই অথবা ফলাইন সালাইন হয় না, এগোর আটকুরা কয়, নির্বংশ, এর বংশ আর জমিনে আসবে না। আল্লাহ এরপরে নবীরে জানায়া দেয়, তারা বলতেছে আপনি নির্বংশ, মনে রাখবেন আপনি নির্বংশ না। দেখবেন যে তাদের নায়নাতকুর এমন কি তাদের কোন অস্তিত্ব এই জমিনের মধ্যে থাকবে না। কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর লোক দিয়া এই ময়দানের ভিতরে কোরআনের কথা আমি আল্লাহ বলায়া দিব। কোরআন হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে চিৎকার দিয়া বলেন কার? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কার? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে তাওরাত আমি দিয়া দিছিলাম মুসা আলাইহিস সালামকে, হেফাজতের দায়িত্ব নেই নাই। আর ঈসা আলাইহিস সালামকে আমি কিতাব দিয়া দিলাম, দাউদ আলাইহিস সালামকে আমি কিতাব দিয়া দিলাম, মুসা আলাইহিস সালামের কিতাব মুসার মাথার উপরে উঠিয়ে দিলাম। মুহাম্মাদের কিতাব মুহাম্মদ কোথাও যাওয়া লাগে না, মুহাম্মদ পাহাড়ের গর্তের মধ্যে, জিবরাইল কিতাব নিয়ে পাহাড়ের গর্তের মধ্যে, মুহাম্মদ আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে, জিবরাইল কোরআন নিয়ে আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে, মুহাম্মদ ওটের পিঠের উপরে সাওয়ার হইয়া যায়, জিবরাইল ওই সময় হাজির হইয়া যায়। অর্থাৎ মুহাম্মদ যেখানে, জিবরাইল কোরআন নিয়ে সেখানে। আল্লাহ জানায় দো নবী, কোনো টেনশন নাই, টেনশন নাই, আপনাকে কোরআন দিয়া জমিনের মধ্যে আমি একা ছাইরা দেই নাই, অর্থাৎ আপনাকে কোরআন দিয়া এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিছি। আল।